পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস ছিল। সেই উপলক্ষে সপ্তাহব্যাপী নানান অনুষ্ঠান ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবার আসানসোল পুলিশ লাইনের কাছে ভগত সিং মোড়ে পুলিশ পোস্টে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হলো। পথচারীদের হেলমেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ট্রাফিক পিভিজি সতীশ। তিনি জানান, দুর্ঘটনা এড়াতে ট্রাফিক আইন মেনে চলতে মানুষজনকে সচেতন করা হয়েছে বিভিন্নভাবে।
প্রোগ্রামে যে উনি উপস্থিত হয়েছেন, তার জন্যে আমি আমার সাউথ বিপি সাব পিজির পক্ষ থেকে তাকে হার্দিক অভিনন্দন জানাবো এবং সবসময় আশা করব স্যার, আমরা যদি কোনো রকম প্রোগ্রাম করি তাহলে স্যার আপনাদের উপস্থিতি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং কোনো রকম প্রোগ্রাম করলে পরে আমাদের সেফ লাইফ সেভ ড্রাইভ হোক বা আদার্স যদি কোনো প্রোগ্রাম হয়, তো সেইখানে সুপিরিয়র স্যাররা যদি থাকেন তো একটা সাহস পাওয়া যায় বা কোনো রকম ভুল ত্রুটি হলে তাদের কাছ থেকে আমরা গাইড পাই যে এইভাবে এই প্রোগ্রামটাকে সেট আপ করলে পরে এই সুবিধা হবে। এবং আমাদের সবসময় লক্ষ্য থাকে, আমরা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সবসময় আমাদের ট্রাফিক মানে হচ্ছে যে সাধারণ পথচারী, সাধারণ মানুষ যারা সুষ্ঠুভাবে ট্রাফিক মেনটেন করতে পারবেন বা তাদেরকে গাইড করা বা তাদের সুবিধা অসুবিধা, রোডে চলতে গেলে অনেক সময় অনেক প্রবলেম হয়, সেখানে আমাদের থাকে কি যে তাদের পাশে একটু যদি দাঁড়িয়ে দাঁড়ানো হয় বা তাদের একটু সুবিধা অসুবিধার সঙ্গে যদি একটু হেল্প করা হয়, তাহলে তারাও একটু ভালো আমাদের প্রতি একটা ভালো আস্থা রাখবেন। এবং আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সে safe life save drive program raising day আমাদের গত এক তারিখে গেছে, সেই অনুষ্ঠানকে লক্ষ্য রেখে আমাদের এই কালচার প্রোগ্রামটা সেফ লাইফ সেভ ড্রাইভ, তার সঙ্গে আমাদের যাত্রী যাত্রী একটা অ্যাপস আছে, সেই সেটার নিয়েও একটা আমাদের চর্চার ইয়ে আছে যে যাতে বেশি বেশি করে মানুষ যে রাস্তায় চলতে গেলে বিভিন্ন রকম হ্যাকেল হন, ঠিক মতন গাড়ি পাওয়া যায় না বা কোনো রকম প্রবলেম হয়, তো তার জন্যে আমাদের গভর্নমেন্ট থেকে একটা অ্যাপস তৈরি করা হয়েছে। সেই অ্যাপসের মাধ্যমে আমরা যারা পথচারী বা যারা মনে করেন অসুবিধা সুবিধা বাইরে থেকে আসেন, তারা সুষ্ঠুভাবে রেজিস্টার গাড়িতে তারা নিজে সফর করতে পারবেন। এবং আমাদের বিভিন্ন রকম ডিউটির মধ্যে থেকেও এই প্রোগ্রামগুলোকে আমরা একটা চেষ্টা করি যাতে হয়, পুরো করা যায় এবং বিভিন্ন রকম অসুবিধা অসুবিধা আমাদের কাছে থাকতে পারে, তার সত্ত্বেও আমাদেরকে এগুলো করতে হবে। প্রত্যেক বিভিন্ন মানুষের আশা থাকে, যারা পথচারী তাদেরও আশা থাকে যে আমাদের সবসময় ট্রাফিক পুলিশকে আমরা পাচ্ছি, সুবিধা অসুবিধা সেগুলো আমাদেরকে দেখা কাজ। এবং।